ফের ভিজবে পশ্চিমবঙ্গ, দশটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস বলছে, দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আসামে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে ঝড় বৃষ্টি চলবে রাজ্য জুড়ে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন দশটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গী ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। দার্জিলিং সহ ওপরের দিকে পাঁচটি জেলাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দিনাজপুরেও। শুক্রবার কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা ছটি জেলাতে, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলিতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গী হবে ঝোড়ো হাওয়া। শনিবার উল্টো রথের বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দশটি জেলাতে। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি। রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে শুধুমাত্র চারটি জেলাতে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে। শুক্রবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে। ঝাড়খণ্ডের তৈরি ঘূর্ণাবর্তের জেরে ফের বৃষ্টির প্রকোপ বাংলায়। বুধবার তাপমাত্রা রাজ্যে কিছুটা বৃদ্ধি পেলেও শুক্রবার থেকে ফের বৃষ্টির প্রকৃতি। আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আগামী রবিবার পর্যন্ত বঙ্গে চলবে ভারী বৃষ্টি। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানা গিয়েছে। শুক্রবার সকালে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, দুপুরের মধ্যে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া জেলায় বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিদ্যুৎ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব কিছু পাশাপাশি তিনটি জেলায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। বলা হয়েছে, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বলা হয়েছে, দার্জিলিং সহ ওপরের দিকে পাঁচটি জেলাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতা আকাশের মেঘ দেখতে পাওয়া গিয়েছে। রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে বলে জানানো হয়েছে। কলকাতায় শুক্রবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। নিম্নচাপের জেরে কলকাতা সহ জেলায় বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এমনিতেই কলকাতা সহ জেলার বিভিন্ন অংশে সকাল থেকে আকাশ মেঘলা করছে, সেখান থেকে কখনো রোদ মেঘের খেলা চলছে। তবে একটি নিম্নচাপ অক্ষরেখা কলকাতা সহ জেলার বিভিন্ন অংশে অংশ জুড়ে রয়েছে, ফলে সেখান থেকে বৃষ্টিতে ভিজবে গোটা রাজ্য। এমনিতে রাজ্যে বিভিন্ন অংশে বিগত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। জেলার বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ দিনের বেলায় হোক বা রাতের বেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বিভিন্ন জেলাগুলিতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সেই তালিকায় দার্জিলিং, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর সহ সব মিলিয়ে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ শুরু করে দক্ষিণ সব জায়গাতেই ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এই মুহূর্তে দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া মৌসুমি অক্ষরেখা দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে মধ্যদেশ এবং মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর বিস্তৃত। সেই কারণে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ফের ঝড় বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েক ঘন্টায় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। ফলে আগামী ছ ঘন্টা সমুদ্র উত্তাল থাকবে। ওই সময়ে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে। দিনে দু এক পশলা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। বুধবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল একত্রিশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক সাত ডিগ্রি কম। ফলে উত্তর শুরু থেকে শুরু করে দক্ষিণ সর্বত্র এখন বৃষ্টি চলবে। চলতি সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির এই দাপট চলবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ঝড় বৃষ্টি চললেও আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকবে।
আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকালের দিকে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় হালকা বৃষ্টি হয়েছে। দিনভর দফায় দফায় সেই বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের উপকূলের দুই জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূমের মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। চলতি সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্র পালা করে ঝড় জল চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর জানা গিয়েছে, মৌসুমি অক্ষরেখা প্রভাব সক্রিয় থাকার জেরে ঝাড়খণ্ডে একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রভাব বাংলায় পড়েছে। তার জেরেই ভরা বর্ষায় এই টানা দুর্যোগ। আজ কলকাতা শহরের বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে তিলোত্তমা মহানগরীতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আপাতত শহর কলকাতার তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না। অন্যদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি চলতি সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আপাতত আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ কম, তবে বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবেই। কলকাতার পাশাপাশি ভারী বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলিতে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দশটি জেলাতে। তালিকায় বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাতে। তবে জেলাগুলিতে বৃষ্টি হলে তীব্রতা কম থাকবে। বৃষ্টি হলেও আপেক্ষিক আর্দ্রতা বেশি, গরম থাকবেই। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ ঘোরাফেরা করছে সাতাত্তর থেকে সাতানব্বই শতাংশের মধ্যে। বৃষ্টি হয়েছে বাইশ দশমিক চার মিলিমিটার। এদিন শহর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বুধবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং শহর ওপরের দিকে পাঁচটি জেলাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দুই দিনাজপুরেও। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।